নমস্কার, আমি আমার স্বরচিত একটি কবিতা আপনাদের সাথে নিবেদন করছি। কবিতার নাম তারেই খুঁজি। ফুল ফুটেছে প্রতি গাছে, তারই সুখে মধুপ নাচে, সব মনেরই চাহিদা আছে, আকাশ কুসুম বাসনা আমার নাই। খাঁটি মনের একটি যদি মানুষ খুঁজে পাই, প্রাণের কথা বলবো খুলে, সময় স্রোতে দুলে দুলে, সন্তরণে ভেসে ভেজে মাথা, সুখের দুঃখের মালা গাঁথা, দ্বিধা দ্বন্দ্ব নাই, খাঁটি মনের একটি যদি মানুষ খুঁজে পাই। এমন মানুষ একটিবার হোক না পরিচয়, এমন মানুষ পেলে আসে হাতের মুঠোয় জয়। প্রাণের মেয়াদ ফুরিয়ে যাবে কে যে কবে নাই, উদার মনের বিশ্বাসী এক মানুষ যদি পাই। সংসারেতে একলা জগৎ বড় শূন্যময়, একলা থাকা সহন গ্লানি এ তো জীবন নয়। সুগন্ধি ফোটে রাতে, স্নিগ্ধ সমীর রসে মাতে, ফুটলো যারা চায় না রাতি, চাইছে তারা আলোয় মাতি। এই আলোকে গন্ধ ঝরে, মাতিয়ে সুভাষ চরাচরে, ভোরের শিশির খেলা করে আলোর পরে তাহার পরে। শূন্য ঘরে একলা যখন কাউকে যদি পাই, মনের কথা বলবো কারে, একটি সাথী চাই। একলা থাকার বেদন গ্লানি জমছে তলে তলে, উথাল পাথাল ঢেউ উঠেছে আপন হৃদি তলে। নিশি রাতে ছাদে উঠি দেখি তরুমূল, নিথর প্রাসাদ কাঁপছে যেন একই মনের ভুল। চাঁদ যেন ওই নীল আকাশে দিচ্ছে আলোর বাণী, তারই মাঝে মাঝরাতেতে কেঁদে ওঠে প্রাণী। চরাচরে ছড়িয়ে পড়ে স্বর্গ আলোক সুধা, যতই পাক এই মানুষের মিটবে না কো ক্ষুধা। এ তো মোর ভিক্ষা নহে বাঁচার অধিকার, সরস রসে ভেসে ভেসে হইব একাকার। নমস্কার।